আমরা যারা ক্যাটস মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইখানে আমি আপনাদের দেখিয়ে দেব যে আমরা যে ক্যাটস মাইনিং সাইটে কাজ করছি, এই ক্যাটস মাইনিং সাইটের এখান থেকে আমরা কিভাবে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি কানেক্ট করব এখানে উইথড্র দেওয়ার জন্য। এর জন্য সর্বপ্রথম আমরা আমাদের ক্যাটস মাইনিং সাইটটা ওপেন করব। ওপেন করার পর এইখান থেকে আমরা আমাদের যে এয়ারড্রপ অপশনটি আছে, আমরা আমাদের এয়ারড্রপ অপশনে ক্লিক করব। আমি এখন এয়ারড্রপ অপশনে ক্লিক করছি। এয়ারড্রপ অপশনে ক্লিক করার পর এখানে এক্সচেঞ্জ নামে যে অপশনটি আছে, আমরা এক্সচেঞ্জে ক্লিক করব। আমি এখন এক্সচেঞ্জে ক্লিক করছি। এক্সচেঞ্জে ক্লিক করার পর এখানে নিচেই দেখবেন যে কন্টিনিউ নামে একটা অপশন আছে, আমরা এই কন্টিনিউতে ক্লিক করব। আমি এখন কন্টিনিউতে ক্লিক করছি। এরপর এইখানে দেখবেন যে এইখানে আমাদের তিনটি অ্যাড্রেস আছে। এইখানে এইখানে দেখবেন যে এখানে তিনটি অপশন আছে, এর ভিতরে একটা অপশন আছে এখানে বিটগেটের যে অপশনটি আছে, এইখানে এফ সি এফ এস, এখানে যে অপশনটি আছে ক্যাটস তিরিশ হাজার, এখানে যদি আমরা Bitgate এক্সচেঞ্জারটি কানেক্ট করতে পারি তাহলে এখান থেকে আমরা অতিরিক্ত তিরিশ হাজার পয়েন্ট পাওয়ার সম্ভাবনা আছে। আর যদি মনে করেন যে এখানে আমরা আমাদের Bitgate ওয়ালেটটি কানেক্ট না করে আমরা অন্য কোনো ওয়ালেট কানেক্ট করতে চাই, এখানে দেখেন যে গেট ডট আইও আছে, বাইবিট আছে, কুকয়েন আছে, আমরা এখান থেকে যে কোনো ওয়ালেট কানেক্ট করতে পারবো। এরপর এখান থেকে আমি আরেকটু ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর দেখেন যদি এইখানে আমরা আমাদের ওই এক্সচেঞ্জারগুলো না থাকে, যারা এক্সচেঞ্জার কানেক্ট দিবেন না তারা এখানে নন কাস্টোডিয়াল ওয়ালেট যে অপশনটি আছে এখানে তারা তাদের টন কিপার ওয়ালেটটি কানেক্ট করতে পারবেন। কিন্তু আমরা যখন আমাদের এখানে নন কাস্টোডিয়াল ওয়ালেটে কানেক্ট করব তখন এখানে কিন্তু আমাদের গ্যাস ফি দিয়ে উইথড্র করতে হবে, যার কারণে এখানে আমরা আমরা সরাসরি এক্সচেঞ্জে ক্লিক করব। এক্সচেঞ্জে ক্লিক করে আমরা আমাদের এখানে যে Bitgate এক্সচেঞ্জারটি আছে, আমরা Bitgate এক্সচেঞ্জারটি এখানে কানেক্ট করব। এখানে Bitgate এক্সচেঞ্জারে কানেক্ট করার জন্য যে Bitgate অপশনটি আছে এখানে আমরা বিটগেটে ক্লিক করব। বিটগেটে ক্লিক করার পরে এখানে নিচেই দেখবেন যে সেন্ড হেয়ার নামে যে অপশনটি আছে, আমরা সেন্ড হেয়ারে ক্লিক করব। আমি এখন সেন্ড হেয়ারে ক্লিক করছি। সেন্ড হেয়ারে ক্লিক করার পর আপনাদের এরকম একটি মেসেজ আসবে। মেসেজ আসলে যদি এখানে আপনাদের Bitgate ওয়ালেট ভেরিফাইড করা থাকে তাহলে এখানে আপনাদের নিচে দেখবেন যে মেমো I have it, এখানে যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। আর যারা এখনো Bitgate এক্সচেঞ্জার ক্রিয়েট করেন নাই তারা এইখানে এই নো I want এর মাধ্যমে আপনারা এখান থেকে ওয়ালেটটি ক্রিয়েট করে নিতে পারবেন। যাদের এইখানে ওয়ালেটটি ক্রিয়েট করা আছে তারা এখানে মেমো I have it এখানে ক্লিক করবেন। আমি এখন মেমো I have ইটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন যে উপরে ইউআইডি, এইখানে আমাদের বাইবিটের বিটগেটের যে ইউআইডি নাম্বারটা আছে ইউআইডি নাম্বারটা সেন্ড করতে হবে। এবং এখানে নিচে দেখেন যে ক্যাটস ডিপোজিট অ্যাড্রেস, এখানে ক্যাটসের যে ডিপোজিট অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি এখানে কানেক্ট করতে হবে। এর আগে আমরা যেভাবে ডগস কিংবা হ্যামস্টার এছাড়াও অন্যান্য যেসব যে মাইনিং সাইট আছে, মাইনিং সাইট থেকে উইথড্র করছিলাম, সেইখানে যেভাবে আমরা উইথড্র ওয়ালেটটি কানেক্ট করছিলাম একইভাবে এটিও আমাদের কানেক্ট করতে হবে। এখন এইখান থেকে আমার যে বিটগেটের যে ইউআইডি নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি এখানে কিভাবে দিতে হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি এখান থেকে সরাসরি চলে যাব আমার যে Bitgate এক্সচেঞ্জার আছে, আমি Bitgate এক্সচেঞ্জারে চলে যাব। এইখানে আমরা Bitgate এক্সচেঞ্জারে প্রবেশ করার পর এখানে দেখবেন যে অ্যাড ফান্ডস নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন অ্যাড ফান্ডসে ক্লিক করছি। অ্যাড ফান্ডসে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ডিপোজিট ক্রিপ্টো নামে যে অপশনটি আছে এখানে আমরা ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব। আমি এখন এই ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করছি। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর এইখানে আমরা সার্চে লিখব Cats, C A T S, C A T S, এখানে ক্যাটস লিখে আমরা সার্চ দিব। আমি আবারও এখানে ক্যাটস লিখে সার্চ দিচ্ছি, দেখেন C A T S, Cats লিখে সার্চ দিলে উপরে দেখেন আমাদের ক্যাটসের যে অ্যাড্রেসটি সেটি চলে আসলো। ক্যাটসের অ্যাড্রেসটি এখানে চলে আসার পর এখানে যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসটি আমরা এখানে পেস্ট করব। এর জন্য এখানে দেখবেন, এখানে দেখেন যে ক্যাটসের যে অ্যাড্রেসটি চলে আসলো, এখানে আপনার নেটওয়ার্ক থাকবে টন কয়েন, এবং এইখানে যে কপি চিহ্নটি আছে আমরা এই কপি চিহ্নের উপরে ক্লিক করব। আমি এখন কপি চিহ্নের উপরে ক্লিক করছি, অ্যাড্রেসটি কপি হয়ে গেল। এখান থেকে আমি সরাসরি চলে যাই আবার আমার ক্যাটসে। ক্যাটসে যাওয়ার পর এখানে দেখেন যে deposit address, Cats deposit address নামে যে অপশনটি আছে এখানে আমরা ওই অ্যাড্রেসটি পেস্ট করব। আমি এখন এই অ্যাড্রেসটি এখানে পেস্ট করছি। দেখেন এই অ্যাড্রেসটি আমি এখানে পেস্ট করলাম। এরপর এখানে যে ইউআইডি নাম্বারটি আছে, ইউআইডি নাম্বারটি আমরা কিভাবে দেবো সেটিও দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে সরাসরি আমরা বিটগেটে চলে যাব। যাওয়ার পর এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর এইখানে দেখেন যে হোম স্ক্রিনের পরে, এখানে যে হোম স্ক্রিনের পরে যে কয়েকটি ডট আছে, ডটের পর আমরা ক্লিক করব। ডটের পরে ক্লিক করার পর এখানে দেখেন যে নামের পাশে আমার যে এখানে নামের পাশে যে ইউআইডি আছে নামের নিচে, সেইখানে আমরা ক্লিক করব। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন যে এই অ্যাড্রেসটি আমার কপি হয়ে গেল, এখানে কপি চলে আসলো। এরপর এখান থেকে সরাসরি আমি আমার বিটগেটে আবারও চলে যাই। বিটগেটে যাওয়ার পরে এই ইউআইডি নাম্বারটি আমি এখানে পেস্ট করে দিই। এখন আমি এখান থেকে ইউআইডি নাম্বারটি একটু ভালোভাবে মিলিয়ে দেখি। ফার্স্ট এবং লাস্ট মিলালেই আমাদের চলবে। আমার ইউআইডি নাম্বারে ফার্স্ট নাম্বারটি ঠিক আছে। এবার এইখান থেকে আমি আবার চলে যাই। যাওয়ার পর আমার যে ক্যাটসের অ্যাড্রেসটি ছিল সেই ক্যাটসের অ্যাড্রেসটি আমি আবার এখান থেকে দেখে আসি, আর একটু ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর আবারও অ্যাড ফান্ডে ক্লিক করি। অ্যাড ফান্ডে ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টোয় ক্লিক করি। এখান থেকে আবারও ক্যাটস লিখে সার্চ দিই, সি এ টি এস। এখানে ক্যাটস লিখে সার্চ দেওয়ার পর এখানে অ্যাড্রেসটি আমি আবার ফার্স্ট এবং লাস্টটা একটু মিলিয়ে দেখবো। আমার লাস্টে seven K T underscore seven K শুধু আমাদের এটুকু দেখলেই হবে। আর ফার্স্টে ফার্স্টে যেটুকু আছে সেটুকু আমাদের মিলাইলে হবে। আমি এখান থেকে আবার লাস্টে চলে যাই। লাস্টে গিয়ে আমি শুধু এখান থেকে আমার অ্যাড্রেসটুকু দেখে নিই। দেখেন আমার অ্যাড্রেসটি ঠিক আছে। এবার এইখানে যে সেন্ড অপশনটি আছে, এই সেন্ড অপশনে এখন আমরা ক্লিক করব। আমি এখন এই সেন্ড অপশনে ক্লিক করছি। সেন্ড অপশনে ক্লিক করার পর এইখানে আমাদের কিছুটা সময় নেবে। দেখেন এখানে ফেল লিখে আসলো, সার্ভারের সমস্যার জন্য কিছুটা সময় নিচ্ছে। আবারও আমি সেন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন এখান থেকে দেখিয়ে দেবে যে আমি এলিজিবল হলাম কিনা। যদি আমি এলিজিবল হই তাহলে এখান থেকে আমার উইথড্র অ্যাড্রেসটি চলে আসবে, আর যদি এলিজিবল না হয় তাহলে এখানে আমাকে দেখিয়ে দেবে যে আমি এলিজিবল না। দেখা যাক এখানে কিছুটা সময় লোডিং নিক। লোডিং নেওয়ার পর আমাকে কি দেখায় দেখেন, এইখানে আমাকে আমার যে পেন্ডিং Bitgate লেখা আসছে, এখানে আরেকটু সময় নেবে। সময় নেওয়ার পর এখান থেকে দেখিয়ে দেবে যে আমি এলিজিবল কিনা। আরেকটু সময় এখানে অপেক্ষা করি, দেখা যাক কি দেখায়। আচ্ছা, আমাদের এখানে কিছুটা সময় নেবে, নেওয়ার পর যদি এলিজিবল হয়ে দেখিয়ে দেবে, আর যদি এলিজিবল না হয় তাও দেখিয়ে দেবে। এখানে আমাদের টেনশনে কিছু নেই, সাধারণত আমরা সবাই এখান থেকে এলিজিবল হতে পারবো। আর যারা এখনো এলিজিবল হতে পারেননি তারা এখান থেকে এখানে ওজি ট্রানজ্যাকশন অর্থাৎ এখানে টন ট্রানজ্যাকশন করলে এলিজিবল হয়ে যাবেন। আর না হয় এখান থেকে আপনারা মিনিমাম পাঁচটা ফ্রেন্ড এখান থেকে অ্যাড করে নেবেন, তাহলে আপনারা এলিজিবল হয়ে যাবেন। আর আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে এখান থেকে আপনারা উইথড্র প্রসেসিংটি আপনারা এগিয়ে থাকুন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link আছে, জয়েনিং লিঙ্কে ক্লিক করে আপনারা শুধু টাস্কগুলো পূরণ করলেই আপনারা এখান থেকে একটা প্রফিট পেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।